টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি জীবনে ভুল করেছেন? তিনি বলেছিলেন, অসংখ্যবার। তা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন, তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম। উত্তরে এডিসন যে উত্তর করেছিলেন তা এমন, মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে। ব্যাপারটা এমন, প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন। এভাবে সৃষ্ট সফল আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবী অনেক এগিয়ে গেছে। কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন শিক্ষা। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, কেউ যদি বলে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। How to change a life বইটি একবার দ্বিতীয় সংস্করণে নামের ভুলে how to change a wife হয়ে বের হয়েছিল, তারপর তা বেস্ট সেলার। কথায় আছে, মাঝে মাঝে ভুল বলো, না হলে তুমি বুঝবে কি করে তুমি যে ভুল বলছো সেটা লোকে শুনতে পাচ্ছে। মাঝে মাঝে ভুল লেখো, তাহলে যে তোমাকে জীবনেও কমেন্ট করবে না, ওই দিন সে তোমাকে কমেন্ট করবে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া। বিজনেস গুরু রিচার্ড ব্রানসন বলেন, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মাধ্যমে হাঁটা শিখতে হয়। কলিন পাওয়েলের মতে, যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয় চেষ্টা, ভুল এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে। অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন, আমি অসংখ্যবার ভুল করেছি এবং ফেল করেছি বলে আজ আমি সফল হয়েছি। হেনরি ফোর্ড বলেছিলেন, ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করার সুযোগ থাকে। এক প্রেমিকের ভাষ্য, ভুল মানুষের প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ। কথায় আছে, সত্যিকার মানুষ কখনো নির্ভুল হতে পারে না। যদি সব কিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনো কিছু শিখতে পারবে না। পেন্সিল মানসিকতার হওয়ার চেষ্টা করো, যাতে ভুল হলে পেছন দিয়ে ঘষে মুছে নতুন করে চেষ্টা করার সুযোগ থাকবে। মোছা না গেলে সেটা তো চিত্রই হয় না। কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুল ভাবে, তাই কলম দিয়ে সুন্দর চিত্র হয় না। তাই আসুন আমরা সকলে ভুলকে ভুলে গিয়ে আবার নতুনভাবে চেষ্টা করে ফুলের মতো জীবন গড়ি।